শুনছো শুনছো, দেশে তো আবার নতুন খবর।
হ্যাঁ, কিছুক্ষণ আগে তো টিভিতে দেখলাম, এখন অ্যাড কালেকশন চলে এসেছে।
হ্যাঁ।
দেখতেছি তো সবকিছু নতুন খবর।
আর ওই যে আমাদের যে আওয়ামী লীগ সরকার ছিল, উনি পদত্যাগ করে সেনাবাহিনীর হাতে দেশ দিয়ে দিছে।
হ্যাঁ, উনি দেশ ছেড়ে চলে গেছে না?
হ্যাঁ, দেশ ছেড়ে চলে গেছে, দেশের বাহিরে উনি আবার তখন ইন্ডিয়াতে পলায় আছে।
আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে যা করে আল্লাহ তাআলা ভালোর জন্যই করে, ঠিক আছে? কিন্তু উনি অনেক কিছু করছে, না করছে না, কিন্তু ওনাকে আমরা অনেক শ্রদ্ধা করি, সম্মান করি।
দ্রব্যমূল্যের দাম তো অনেক বেশি দিছে।
জি।
সবকিছুর দাম তো অনেক বেশি ছিল।
তা ঠিক আছে, কিন্তু
গরিবরা খুব কষ্ট করছে, আমরা নিজেরাও তো কষ্ট করা লাগছে।
তাই?
হ্যাঁ।
সমস্যা নেই, আল্লাহ তাআলা বললাম না ভালোর জন্যই করে, কোনো সমস্যা নাই। দেশ এখন আরো নিরাপত্তায় চলবে না?
হ্যাঁ, এখন সেনার হাতে দেশ।
আচ্ছা, আমরা ছোট মানুষ, এত কিছু তো বুঝি না, মানে পুরুষরা তো যারা জ্ঞানী গুণী ব্যক্তি তারা অনেক কিছু বুঝতেছে দেশ কিভাবে চালাবে। আর ছাত্ররা অনেক, ছাত্র ভাইদেরকে হাজার হাজার শ্রদ্ধা ও সম্মান জানাচ্ছি। আপনারা অনেক আন্দোলন করছেন আমাদের প্রিয় ভাই ও বোনদের জন্য, তাদেরকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর যারা এই পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস নিয়েছে তাদেরকেও জানাই অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। ঠিক আছে, আজকের ভিডিওটা হ্যাঁ, ভালো হয়।
পরকালটা যেন তাদের ভালো হয়, আর তাদের মৃত্যুটা যেন আল্লাহ কবুল করে নিয়ে তাদেরকে জান্নাতবাসী করেন। হ্যাঁ।
আর আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের আরেকটা কথা বলতেছি, আমি কিন্তু সবসময় সামাজিক ভিডিও করি, সামাজিকের মাথায় চলি, কিন্তু আজকের ভিডিওটা মনে করেন সবকিছু দেখার পরে, টিভিতে নিউজ দেখার পরে, মোবাইলে দেখার পরে আজকে হঠাৎ করে মানে সন্ধ্যায় ভিডিওটা আপলোড দিচ্ছি। মানে দেশের বিষয়ে আজকে কয়েকটা কথা বললাম, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন সবাই মনোযোগ দিয়ে।
আর অনেক মায়ের কোল খালি হচ্ছে, আমরা চাই না যে আর কোনো মায়ের কোল খালি হোক, আমরা চাই যেন দেশ নিরাপদে চলুক, শান্তিতে থাকুক, আর যাদের মায়েদের বুক খালি হয়েছে, তারা ধৈর্য ধারণ করার মতো আল্লাহ তৌফিক দান করুক, যেন সুন্দর মতন তারা নিজের সন্তানের শোকটা কাটিয়ে উঠতে পারে।
হ্যাঁ, ভালোভাবে চলুক। হ্যাঁ, সবার জন্য দোয়া করবেন। আর আমরাও নিরাপদে চলবো, সুন্দরভাবে চলবো, দেশের যেভাবে কোনো মানে কোনো সমস্যা না হয়, আর দেশের সুন্দর একটা পরিবেশ আমরা গড়ে তুলবো, তাই না? আর আপনারা জানেন আমার প্রিয় দর্শক আর প্রিয় ভাইয়েরা, আমি কিন্তু অনেক সুন্দর ভিডিও করি, সামাজিক ভিডিও করি আপনাদের ভাইয়াকে নিয়ে। আর ইনশাল্লাহ কালকের ভিডিওতে আপনাদের ভাইয়াকে ক্যামেরার সামনে নিয়ে আসবো, মানে জাস্ট 11টায় ভিডিও ছাড়বো, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, ঠিক আছে?
আর বিশেষ করে হচ্ছে যে দেশে যে দুর্যোগ ছিল আসলে এটা কাটিয়ে উঠতে পারবে ইনশাল্লাহ, যেহেতু সেনাবাহিনীর হাতে দেশ। আর আজকে দেশ নিয়ে আমরা কথা বলছি, আর আমি মনে করি যে দেশ নিয়ে কথা বলবো, দেশ এটা আমাদের স্বাধীন দেশ, সবারই অধিকার আছে কথা বলার মতো।
হ্যাঁ, আমরা আমরা ওই দেশের আমরা
হ্যাঁ, আমরা দেশের নাগরিক, আমরা দেশ নিয়ে কথা বলবো, আমরা হক যেটা আছে ওইটাই বলবো। ছাত্র আন্দোলন করছে, ছাত্র আমার ছেলে, আমার মেয়ে, আমার বোন, আমার ভাই, আমার আত্মীয় স্বজন, হ্যাঁ, তাদের হ্যাঁ, সবাই আমরা।
সবাই আমরা,
এইভাবে আমাদের রক্ত ঝরুক আমরা এটা কখনো চাই না, আর চাইবো না। আমরা চাই যেন দেশ শান্তিতে থাক, নিরাপদে থাক, সব মায়ের কোল ভরপুর থাক সন্তানে, হ্যাঁ, আর যারা সন্তান হারাইছে, স্বামী হারাইছেন, তাদেরকে ধৈর্য ধারণ করার মতো আল্লাহ তৌফিক দান করুক।
সুস্থ থাকুক সবাই। তৌফিক দান করুক সবাইকে। আর আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, গতকালকে কিন্তু ভিডিও আপলোড দিতে পারি নাই, সমস্যা ছিল নেটে, আজকে কিন্তু নেট চলে এসেছে। অবশ্যই অবশ্যই আমরা এক এক আরেকজনের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ।